আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি সুন্দর দুইটি ওয়ার্ড্রোব, যেটা হচ্ছে লিটিল পেঙ্গুইন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মডেলের এগুলো ওয়ার্ড্রোব। আমাদের কাছে কিছু আরও অসংখ্য ওয়ার্ড্রোব আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো ওয়ার্ড্রোব কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতগুলো মডেলের, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো সত্তর, বিভিন্ন প্রাইজের। সিঙ্গেলগুলো ছয় হাজার ছয়শো, পাঁচ হাজার চারশো, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির ওয়ার্ড্রোব অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চাইলে এগুলো ওয়ার্ড্রোব আমাদের থেকে নিতে পারবেন। আর যেটা স্পেশাল দেখাতে যাচ্ছি, এই ওয়ার্ড্রোব দুইটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আট হাজার আটশো টাকা, ফাইভ ডোয়ার। যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিও বেশি লম্বা করবো না। এই পাশে আমাদের সিঙ্গেল ওয়ার্ড্রোবও আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, দেখতে পাচ্ছেন। আবার কমেও আছে, ছয় হাজার ছয়শো আছে, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন।